B D audio system. এই যে Bluetooth দেখেন, এই যে এই দেখেন পাওয়ারফুল সাউন্ড দেখছেন, ব্লুটুথের মাধ্যমে বাজতেছে মোবাইলের গান, ব্লুটুথের মাধ্যমে সেট দিয়ে বাজতেছে। এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, সনি মেড ইন জাপান, ঠিক আছে। এই যে সনি দেখেন, একদম সনি ইকুয়ালাইজার লাইটিং সিস্টেম, ঠিক আছে। এই দেখেন একদম লাইটিং, ব্লুটুথ দিয়ে বাজতেছে, ডিভিডি ভিসিডি ডিস্ক চলবে, পেন ড্রাইভ মেমোরি কার্ড চলবে, ঠিক আছে, পেন ড্রাইভ মেমোরি কার্ড চলবে, Bluetooth চলবে, কলিং সিস্টেম। এই দেখেন D V D V C D C D M P four M P three player, ঠিক আছে, সব চলে। এখন আপনাদের মাঝে আমি Bluetooth চালিয়ে দেখালাম, এখন আপনাদের মাঝে আমি DVD VCD disk চালিয়ে দেখাবো।
Elections will automatically stop. It has been discussed providing post dates as soon as possible so that they get enough time to prepare and start the necessary training.
আপনারাই দেখেন Bluetooth radio বাজতেছে, F M radio, two band radio, two ব্যান্ডে বাজে, আর সেট একদম ব্র্যান্ড নিউ condition, চকচকা, ঠিক আছে, brand new condition, একবারে চকচকা।
The Election Commission's preparatory activities, updating the electoral rolls, identifying centers, and coordinating on the ground are quite dynamic, but slow and inconsistent in some cases.
এখন আপনাদের মাঝে আমি DVD VCD disk চালিয়ে দেখাবো আপনাদেরকে। DVD VCD disk, এই যে DVD VCD disk মান্নার শেষ উপহার, দেখেন
This time, the direct intervention of the C A has identified the lack of coordination and set a deadline, which is an important example
এটা আপনার ভিডিও আউট, হ্যাঁ এই মনিটর চলে গেছে, ঠিক আছে। এই দেখেন ভিডিও আউট হ্যাঁ মনিটর চলে গেছে, ডিস্ক লোডিং নিতেছে, এই যে ভিসিডি প্লে হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই যে এটার ভিডিও এটা চলে গেছে, আপনারা দেখেন। আপনারা চাইলে এটা বাসা বাড়িতে নিয়ে যা L E D T V, box T V, monitor চালাতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখছেন পাওয়ারফুল সাউন্ড, দেখছেন সাউন্ডে দেখেন পাওয়ারফুল সাউন্ড, ডিভিডি সিস্টেম দেখছেন, এই যে দেখছেন, এই দেখেন দেখেন ডিস্কটা বাইর করবো, ভিডিও স্ক্রিন চলে যাবে। এই দেখেন এফএম চলবে। এই যে এখন আপনাদের মাঝে আমি পেন ড্রাইভ চালিয়ে দেখাবো।
by November fifteenth deadline. The implementation of this directive will determine how orderly and credible of the election environment will be.
পেন ড্রাইভ, এই যে pen drive full H D গান সাপোর্ট করে এটার মধ্যে, MP four গান। এই দেখেন pen drive, pen drive লাগাইছি রেডি।
Finally, the deadline
দেখেন দেখছেন ভিডিও গান চলতেছে, ফুল এইচডি গান। এই দেখেন ফুল এইচডি গান চলে, প্রচুর সাউন্ড, তেষট্টি পর্যন্ত ভলিউম এর সেটের। পেন ড্রাইভ দিয়ে ভিডিও গান চলতেছে, দেখেন পেন ড্রাইভ দিয়ে ভিডিও গান চালাইতেছি। দেখেন এভরিওয়ান, সেটটি বিক্রি হবে সোনি কোম্পানির, made in Japan, DVD VCD CD MP three player. দেখেন পেন ড্রাইভ খুললাম, সাথে সাথে ভিডিও চলে গেল। ঠিক আছে everyone, radio বাজতেছে।
Essential to complete the preparation within this period. It'll be our responsibility to closely monitor every step of this preparation.
everyone, এখন আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশনটা দেখাবো। সেটটা বন্ধ করে নেই, তারপর সেটের আপনাদেরকে কন্ডিশনটা দেখাবো।
That is the end of the news commentary.
যে সেট বন্ধ করলাম, দেখেন গো ব্যাক। ঠিক আছে এভরিওয়ান, তাহলে আপনাদের মধ্যে আমি সেটের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। এটা হলো সেটের উপর সাইডটা দেখেন, সিলভার কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা, কোনো জায়গায় ঘষা মাঞ্জার কোনো কিছু নাই। এটা হলো সামন সাইডটা দেখেন, এটা হলো সেটের সাইডটা দেখেন এভরিওয়ান, দেখছেন একদম চকচকা। এটা হলো এই সাইডটা দেখেন, এই সাইডটা একদম চকচকা। এটা হলো সেটের নিচ সাইডটা দেখেন, একদম মাদারবোর্ড সার্কিট পর্যন্ত দেখা যায়, একদম চকচকা। দেখছেন দেখছেন একদম চকচকা, কোনো জায়গায় দাগ স্পট ঘষা মাঞ্জা নাই। এভরিওয়ান দেখেন, এটা হলো সেটের নিচ সাইডটা দেখছেন। এটা হলো সেটের পিছন সাইডটা দেখেন এভরিওয়ান, এই যে পিছন সাইডটা, ভিডিও অডিও আউট করছি, ইনপুট করছি আমি এই সেট পিছনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম চকচকা। ঠিক আছে, এই সেট দিয়ে আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, চারটে বাজে এই সেটের হচ্ছে। এই হলো সেট, এটা সোনি কোম্পানির, ঠিক আছে, সোনি কোম্পানির মেড ইন জাপান সেট। ঠিক আছে, দেখার মতো সুন্দর একটা সেট। খুলে তার লাইটিং সিস্টেম, ডিভিডি ভিসিডি চালাইলে আমরা যে আগে ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইতাম, ঘুরতো ডিস্কটা, ডিস্ক ডিস্কটা ঘরে যেভাবে এটা শো করে, বিক্রি হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নেবে অবশ্যই স্ক্রিনে ইমোশন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবে। DVD VCD pen drive memory card Bluetooth radio system amplifier, এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাতে পারবেন, বাসা বাড়িতে চালাতে পারবেন। বাসা বাড়িতে চালানোর জন্য সাথে চার্জার কেবল দিয়ে দেবো, সাথে ডিভিডি ভিসিডি ডিস্ক দুই পিস দেবো। ঠিক আছে।